2021 সালের বিধানসভা নির্বাচনের প্রচারে খেলা হবে স্লোগানে তুমুল ভাইরাল হওয়া, আর তারপর রাজনৈতিক নেতা তো বটেই, 8 থেকে 80 সাধারণ মানুষের মুখেও কার্যত শোনা গিয়েছিল খেলা হবে। বিধানসভা নির্বাচনে জয়লাভের পরেই 16ই অগস্ট খেলা হবে দিবস পালন করছে রাজ্য সরকার। সেই মতোই স্বাধীনতা দিবসের পরের দিন এই দিবস পালিত হচ্ছে রাজ্য জুড়ে। মানুষের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, স্বাধীনতার ভাষা কণ্ঠরোধ না হয়, তার জন্য খেলাধুলোর মাধ্যমে মানুষকে ঐক্যবদ্ধ রাখতেই খেলার আয়োজন করতে বলেন তৃণমূল নেত্রী। এছাড়াও 1980 সালের 16ই অগস্ট ইডেন গার্ডেন্সে একটি ফুটবল ম্যাচকে কেন্দ্র করে সংঘর্ষ এবং পদপিষ্টের ঘটনায় 16 জনের মৃত্যু হয়। ওই দিনটিকে ফুটবল লাভার্স ডে হিসেবে পালন করা হয় ময়দানে। সেজন্য 16ই অগস্টকে বেছে নেন মুখ্যমন্ত্রী। তার নির্দেশে কলকাতার পুরো এলাকার 144টি ওয়ার্ডে পালন হচ্ছে খেলা হবে দিবস। 65 নম্বর ওয়ার্ডের পুরমাতা তথা বোরো সাতের চেয়ারম্যান সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জির উদ্যোগে খেলা হবে দিবস উদযাপন হলো জাঁকজমকপূর্ণভাবে। খেলা হবে দিবসে রডন স্কোয়ারে হাজির ছিলেন প্রাক্তন ফুটবলার জামশেদ নাসিরি। তাকে সংবর্ধিত করেন পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি। এছাড়াও খেলায় মেতে উঠতে দেখা যায় এলাকার তরুণ প্রজন্মকে। একাধিক পুরস্কারও রাখা হয় তাদের জন্য। যুব সমাজকে অবক্ষয়ের হাত থেকে বাঁচাতে মাঠে ফেরার এই উদ্যোগ বলে জানিয়েছেন সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি।
দেখুন, আজকের দিনটার জন্য আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা ছেলে অপেক্ষা করে থাকে। হ্যাঁ, প্রত্যেকে খেলে, টার্ন নিয়ে খেলে। আমাদের টিম, এবার আমাদের 4টে টিম আছে। ওরা সকাল 10টা 10:30 থেকে খেলা হবে দিবস শুরু হয়েছে এবার। এবং আমাদের চিফ গেস্ট এসেছিলেন শ্রী জামশেদ নাসিরি সাহেব। আপনারা তো সবাই জানেন উনি খুব নামকরা ফুটবলার, এবং আমরাও ধন্য যে উনি আমাদেরই ওয়ার্ডে থাকেন। আমাদের এখানে কি বলে কুইন্স ম্যানশনে উনি থাকেন। তো উনি এসেছিলেন সকালবেলা, সব কিক অফ করে দিয়েছেন, যেটা সিস্টেম ফুটবলে, সবার সাথে হ্যান্ডশেক, দুটো কথা বলেছেন, সবগুলো করে টোরে তারপর উনি আধ ঘন্টা আমাদের সঙ্গে ছিলেন। তারপর আরেকটা ম্যাচে উনি যান। আর আমরা এখানে সিনিয়ররা সব বসে আছি। বাচ্চা ছেলেরা ওদের একটা কমিটি তৈরি করেছে, আমাদের কালাঙ্গার ছেলেরা, ওরা একটা কমিটি করে ওরা গোটা জিনিসটা ওরা তত্ত্বাবধান করছে। আমাদের পার্ক স্ট্রিটের ছেলেরা লাইন্সম্যান হয়ে গেছে, আর গোলকিপার আছে আমাদের কেএমসির দুজন যারা কাজ করে এখানে, ওরা খেলে, ওরা হচ্ছে দুজন রেফারি। সো আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে সবাইকে নিয়ে হৈ হৈ করি। আর প্রত্যেক বছর এই 16 তারিখে রডন স্কোয়ারে আমাদের এই খেলা হয়। পাশে আমার বসে আছেন বাবলু পাইন, এই ওয়ার্ডের প্রেসিডেন্ট, সঙ্গে আছেন আমাদের ex youth president Shri Alijan ভাই, আর সবাই আছে, সিনিয়ররা আছে, জুনিয়র, সব মিলেমিশে আমরা হৈ হৈ করে খেলি। তো এবার ভাবছি সামনের বছর ভাবছি একটা মেয়েদেরও দুটো টিম হয়তো নামাতে হবে, তাহলে একটু ভালো হবে, কি বলেন? আমরা সামনের বছর সেইটা একটা ভাববো।
মেয়েদের দুটো টিম নামিয়ে একটা খেলা, জাস্ট একটা এক্সিবিশন ম্যাচ মতো। খেলা তো হবেই, খেলা তো হচ্ছেই, কিন্তু সেন্ট্রাল যে ভুলভাল খেলা খেলছে, আইন ছাড়া খেলা খেলছে, সেগুলো আমরা করব না। আমরা আইন মেপে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন আমাদের নির্দেশ দিচ্ছেন, আমরা প্রত্যেকে সেইভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা নির্বাচনে চাইবো যে 2026-এর নির্বাচন হোক। প্রথমে তো চেষ্টা করলো একটা কমিউনাল ফিলিং দিয়ে বাংলাকে বিভক্ত করার, সেটা সক্ষম হলো না। এখন ভাষা নিয়ে পড়েছে। ওদের জিজ্ঞেস করুন তো যে বাংলার কতজন পেট্রিয়ট ছিল, কতজন ফ্রিডম ফাইটার্স ছিল, আর অন্য স্টেটের কতজন ছিল। ওদের জিজ্ঞেস করুন তো যে নোবেল প্রাইজ পাওয়া নোবেল লরিয়েটস বাংলা থেকে কতজন বেরিয়েছে, অন্য স্টেট থেকে কোথা থেকে বেরিয়েছে। কম্প্যারিজনে আসলে বাংলা চিরকালই এগিয়ে ভাই। তাই জন্য এখন ওরা ভাবছে ভাষা এক বলে ওরা বাংলাদেশি, আমরা বাঙালি, এই দুটোকে গুলিয়ে সবার মাথায় গন্ডগোল পাকানো এত সহজ নয়। বাঙালি বুদ্ধিমান, বাঙালি সুষ্ঠুভাবে জীবনযাপন করে, বাঙালি নন ভায়োলেন্সে বিশ্বাস করে, বাঙালি জানে সবাইকে আপন করে নিতে। এটাই বাঙালির গর্ব, চিরকালই তাই থাকবে। তাই বাঙালি কোনোদিন বাংলাদেশি হবে না, আর বাঙালি বাঙালিই থাকবে।
আজ 16ই আগস্ট প্রতি বছরই যুব কল্যাণ ক্রীড়া দপ্তর উদ্যোগে সারা পশ্চিমবাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এই দিনটা প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে গঞ্জে আজকে খেলাটা হয়। খেলা দিবস যে খেলাটা আমাদের ওয়ার্ডের মধ্যে সীমাবদ্ধ না, এটা সারা পশ্চিমবাংলা জুড়ে সীমাবদ্ধ। আমাদের ওয়ার্ডে যে সমস্ত ছেলেরা, ইয়ং ছেলেরা আছে, তারা নানা জায়গায় খেলা খেলে এবং আমাদের রডন স্কোয়ারে প্রতি বছর আমাদের 63 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পৌরসাথের চেয়ারপারসন সুস্মিতা ভট্টাচার্যের নেতৃত্বে রডন স্কোয়ারে আমরা আজকে ফুটবল টুর্নামেন্ট করেছি। 4টে টিমে ভাগ করে আমরা এই ফুটবল করছি এবং এরই মাধ্যমে আমরা সমস্ত ছেলেদেরকে আমরা সঙ্গে রাখি নানা রকম অনুষ্ঠানের মাধ্যমে। আগামী দিনও আমি চাইব এইভাবে খেলা দিয়ে যাতে লোকের পাশে থাকতে পারা যায়।
Bureau report, Channel 10।